জয় মা বিপত্তারিণী মায়ের জয়। আমি তো ডেইলি দিন তোমার লগে ভিডিও শেয়ার করি, এর লাগে আজকের ভিডিওটা আমি বেশ অসুস্থ, কোনো রকম বিপত্তারিণী মায়ের কাছে তেরো রকমের ফুল ফল দিছি, তেরোটা পান সুপারি কোনো রকম দিছি মার কাছে। এর লাগে আমি পুরা ভিডিও শেয়ার তোমার তার লগে করলাম না। তো বাবার বাড়ি থাকতে নানি আগে বিপত্তারিণী মায়ের পূজা দিতাম, আর একটা ফাঁসালি আসলো, ফাঁসালির একটা লাইন আমার বেশ ভালো লাগতো। লাইনটার মধ্যে আসলো কিতা জানো নি? কোথায় গজননী তারা তারিণী বিপদ হারা, এ বিপদে করো মাগো ত্রাণ, দাও মাগো পদ ছায়া, তুমি না করিলে দয়া, এ বিপদে হারাতে হবে প্রাণ। দেবীর হইল দয়া, বিদ্যা বেশে দেখা দিলা, শুধাইলা কান্দ কি কারণ। এই লাইনটা আমার খুব বেশি ভালো লাগতো। তবে ইটা ফাঁসালি মুখস্থ আসলো। আর শ্বশুর বাড়িতে ইয়া তো এখন তার ইটা তো প্রায় মাসে মাসে পূজা দেওয়া হয় না, এর লেগিয়া একদম ইটা ভুল পড়ে গেছে। তখন ফাঁসালি বই দেখিও পড়মা। তো এখানে তেরো রকমের ফল দিছি, পাঁচটা তেরোটা পান সুপারি দিছি, নবিদ দিছি। আমি আমার নিজের মতো করে মা বিপদনাশিনীর ব্রত করি। আর আর এদিকে তো আমার দয়াল দয়াল ঠাকুর আছে, এই যে, আর তারা সবরে মিষ্টি বুক দিছি। আমি নিচে ভাত ও আমার বিপদনাশিনী মায়ের পূজা। আজকে আমার খুব বেশি কোমর বেদনা, দুইবার জল গরমের সেক দিছি, একবার স্নানের আগে দিছি, এরপরে স্নান করার পরে দেখি এত বেশি বেদনা শুরু হয়েছে, সহ্য করতে পারি না। বেদনাটা কীরকম হয়, বেদনাটা হওয়ার পরে আমি মানে ভরপুর যে একটা শ্বাস লওয়া, শ্বাসটা পর্যন্ত আমি লইতে পারি না, অল্প অল্প শ্বাস মানে বাঁচিয়ে দেখার লাগে অল্প অল্প শ্বাস লই ওরকম। আর কত পেইন কিলার খাইতে। এরপরে আবার জল গরম করলাম, আমি করছি না, তখন বন্যায় করছে, আর তো চুলা ধরছি না। তারপরে বন্যায় করিয়া দিতে জল গরমের সেক দিলাম, সুস্থ হইলাম, হইয়া যেরকম পারছি মার কাছে তেরোটা ফুল ফলর ব্রত করলাম। তারা দুইটা আইসে নাইয়া এখন ঠাকুরের ফুল ফুলাইরা তেল সুন্দর লই আইছে।
তুই চান হইয়া আসল
হ্যাঁ হয়, গটর জল ওই যে ছোট গ্লাস আছে যে ঠাকুরের, কথা খালি করি একটা গ্লাসে অল্প জল আর হ্যাঁ হয় আমার শোনা, তারা ফল সবটি ওখানে আনছে।
মাকে দিতাম আমি, মাকে দিতাম।
এই কোমরের ধরার লাগে আমি কত পূজা পালি করি না। আনে নি শোনা, ওই যে গুরুদেবের ওখানে বৃষ্টি আছে আনিলাম,
রাহুলের ও জায়গা
ওই লোকে জিত বুয়াত প্রসাদ খাইতো। হ্যাঁ মাসিমণির বাড়ি খাই আইছে, এখন মনির বাড়িত খাওয়াত আইছে। বন্যায় যত সবজি কাটিয়া গেছে, মনে হয় দশ বারো জনের ফ্যামিলির যতটুকু সবজি লাগবে ততটুকু কাটিয়া গেছে।
ও যে ও ওটাই ছোট ছোট ওটাই মাকিলা আছে হাজু এটা সবটি মাকিলা মাকিলা চেরি মাকিলা স্বাদ লাগবো সবটা মাকিলাই
ওই খাজু খাজু কিশমিশ চেরি নবিদ মাখিলাও, সবটা মাখিলাও না, আম আম মাখিও না,
ও ও ওটা মাকিলা, ও দুইটা মাকিলা
কি কি দাঁড়া দাঁড়া দাঁড়া।
হয় মিষ্টি নিয়েও একটু মাখিলাও।
এটা মাখালি
সোনা ঠাকুরের না ইয়ে মিষ্টিটাই নানিয়া দাও। পিঁপড়া লাগে তো আমি খরফুল দিলাম, এর লাগে নিচে কোনো পিঁপড়া নাই, কিন্তু উপরে পিঁপড়া হয়ে গেছে। নানি মিষ্টিটা নানিয়া দে, সোনারে দে।
কোনো ধরনের নাম ডাক না ওলা ভুল
একটা মাখলি না একটা মাখলি।
হুম মাখিলা
জলটা কালার।
কিতা জ্বলবে
বলেছি না বলবে আমি জুস খাচ্ছিলাম। আমারটাও দেখাইস, খালি ওরটাই দেখ না, আমারটা দেখাইছিলাম ছেলে মেহেন্দি লাগাচ্ছি।
ছাব্বিশে এসে দেখবে কি বলে ছাদের নিচের ঘরে এক রুমে খালি মানুষে ভরা। কি।
লাগানি দেখাইছিলাম, ও দেখো মেহেন্দি লাগাইছি। এ খুব সুন্দর করে ডিজাইন করে। আমার আর্টটা মনে হয় ছোটো, এর লাগে মনে হয় সুন্দর লাগে না। আর এইটাই লোক আমার রনকের মেহেন্দি, বুঝছো, তার কালারটা বেশি আইছে। এই যে দেখো। তো নমস্কার আপনারা সব রে, এইটাই লোকে আমি একটু লাউ ডাটা আনছি, আর ছোটো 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 ওই তো ফুল ডাটা, এটা বাড়েন না তেমন, এর লেগে আনছি। আর এখানের মধ্যে একটা সবজি কাটছি, পাঁচ মিশালি সবজি। সবজির মধ্যে কিতে কিতে আছে জানো নি? কাটল বেশি আছে, মুখি আছে, আলু আছে, পেঁপে আছে, কফল যে কইন আমরা সিলেটি হলে কফল আছে, মিষ্টি লাউ আছে, বাঁধাকপি আছে, মূলা আছে, সব ধরনের সবজি খাটিয়া দিছি। একটু একটু থুররও ইয়েও দিছি, এটা খালা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, অল্প আসলো, খাটল বেশিও দিছি, মুখিও দিছি, আর লগে ও ওটাই দিব আমি উপরে থেকে। আমার যে লাউর গাছ হয়েছে, ফুইটাটা হয়েছে, ওটা থেকে অল্প অল্প আনছি। এই ফুইটাটা টাইম মানে কিছু চলতে উলতে লাগতো না, একদম কষি কষি। মানে আমার একটু সবজির মধ্যে একটু সবুজ সবুজ পাতা উতা বাসলে বেশ ভালো লাগে। আগের যেটা ভিডিও দেখছেন এটা আসলো বিপত্তারিণী পূজা। তো আমি বিপত্তারিণী পূজার সময় কেটে আসলো, ওই দিন আমি প্রচণ্ড অসুস্থ আসলাম, খিচুড়ি লাবড়া করে রান্না করছি, এটা না শেয়ার করছি না, কারণ ক্যামেরা করতে বেশ এনার্জি দরকার হয় এর লেগিয়া। আর কুয়াশ কাটিয়া রাখছি, তো এখনো দইছি না, কুয়াশ বড়া কর্ম চাউল বাটা দিয়া। আর ও যে থুরর এক লতা তুরর ভিতরে যে থাকে ওটারে সিদ্ধ কর্ম করিয়া বড়া কর্ম, ওটাই লগে আমার আজকে দুপুরের রান্না। তো আশা করছি ভিডিওটা আপনাদের সব ভালো লাগবো, স্কিপ করে যাইবে না, তো দেখবা আমার ফুল ভিডিওটা। মধ্যে ওই যে দেখো বাটি দিয়া খাটিয়ে আনছিলাম, ওটাই দিলেই না। তেল গরম হয়ে গেছে, দিলেইলাম পাঁচফোড়ন, দুইটা শুকনা মরিচ, একটা কাঁচা মরিচ, তেজপাতা, একটু আদা বাটা, আপনার সবজি। তখন দেই একটা কাটা তার ডাটা ফুলটা অল্প আনছি, কারণ বেশি দিলে রাহুলের বাপায় খাইতে চাই না, লাগে অল্প আনছি। দিলাইছি সকলটা মরিচের গুঁড়া, যার গুঁড়া, লবণ দিয়া, লবণ দিতেও জানো নি সবজির থেকে একটা জল পাইব। তবে আর গ্যাস কমাইয়া আস্তে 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 মানে এটারে সিদ্ধ করবো। মানে তারা সিদ্ধ হইতো কিন্তু গলিয়া ভর্তা হইতো না, ওই পজিশনের একটা লাবড়া রান দিয়া, বুঝছো। এত ক্রাইসিস আসলো, আটটা কেন কিনে আনছিলা, শেষ হইছে না খাইতে খাইতে, ওখান দুইটা রইছে, এটা এখন শেষ কর্ম খাইয়া। আর এখন আমার ঘরের জল জানো একদম ঠিক হয়ে গেছে গিয়া। আরও দেখাইনি সোয়াবিন, তারারে আমি এতবার দইছি এতবার দইছি, আমার কেউ দইতো না নিতে আমি পরিষ্কার হয়ে গেলাম, মানে একেবারে রং টকটকা পরিষ্কার, দুধ আলতা হয়ে গেলাম। এইভাবে সোয়াবিনটারে দইয়া চিন্তা করতাইনি তারা ফাঁস কতখান। ঠাকুর ঘরে ঠাকুর পূজা দেওয়া চলে, আমার রাহুল এদের আজকে ঠাকুর পূজা। ও দেখো আমার মরিচ গাছ তিলে তিলে বড়, আর খাফরেঙ্গা মরিচ চারটা গাছ একখানো। আকাশের অবস্থা দেখো কিভাবে খালা করছে, মেঘর জড়িয়ে আনতো গো। ও দেখো তাই নৌকা কাটিতে রাজা বাবু কুকু
মুখ বাড়ি গেছে লাগি খাটিয়া।
রাজা বাবু এখন দুপুরের চা খাইতা, চা চা এই নাও চা খাও। তরমুজের জুস হইতো, তরমুজের জুস। এদিকে রান্না চলে, ফ্রিজ থেকে তরমুজ বাইর করছেন ঠান্ডা। ওরে বাবা রে বাবা, গিয়ে গিয়ে খুব সাধারণ আনি সেকেন্ডে আমার দুটো ফুয়ায় একদম রামায়ণ মহাভারত শুরু হয়ে যায়, বুঝছো?
আমি মিক্স করবো হবে
না,
এখন মিক্স করা লই আমার বড় লাগবো ঝগড়া। এখন তরমুজের জুস হয়ে গেছে, এখন ভারত তরমুজের আসল জুস।
আমি দেবই না। ওখানে আমার চিনি একটু ভালো লাগে না, এই জন্য আমি এটা চিনি দিয়েছি। তারপর মাম্মা এটা চেপে Watermelon juice.
এটা কি জুস রে? এই তো খাও সাইন, খাও খাও খাও,
হুম
এখন টেস্টি হয়েছে, খাও। আলুটা তো সাইজে বড় বড় না, চিন্তার কোনো কারণ নাই। কুকার একটা সিটি দিলেছি, তাহলে লাল করে বাজিয়া সোয়াবিনের তরকারি করতাম। তো যখন জুল উল দিমু তখন তাই ওই দেখো গলিয়া গ্রেভিটা টাইট হয়ে যাব। ওই দেখো আলুটা সিদ্ধ করা, এখন লাল করে বাজিয়া নিরামিষা খানি হইল গিয়ে আদা বাটা, পাঁচফোড়ন, ঘি, গরম মশলা, তেজপাতা ও তার স্বাদে খাইতাম। লাবড়াটা হয়ে গেছে, সয়াবিন তরকারিও করে লিয়া, ডাইল সিদ্ধ করিয়া রাখিয়া সারছি। এখন সম্বাস দিলাম আর একটু ভাজা পোড়া করে লিমু, হয়ে গেল আমার রান্না শেষ। দেখো তাই লাবড়াটা দেখতে কেমন লাগছে, খুব ভালো লাগে আমার ওরা পাঁচ মিশালি সবজি খাইতে। পেঁয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়া বাজিয়া রাখা সয়াবিন দিয়া খুব ভালো করে কষাইয়া বাজমু, বাজিয়া দিলেই মোর জুল নামানির আগে ঘি গরম মশলা দিমু, দিয়া সয়াবিনের তরকারিটা করে লিমু। হয়ে গেছে কি সয়াবিন তরকারি। এখন এটা ঘি গরম মশলা দিতাম। আর এদিকে হয়েছে মুগ ডাইল, আদা বাটা দিয়া এখন ঘি দিব, দিয়ে এটা নামাই দিব। দেও সোয়াহা ঘি তো মধু অগুরু চন্দন দুই এটা ঘি দিলে বাবা বেশি মনে হয় পড়ে গেছে। সয়াবিন তরকারি ওকে ঘির গন্ধ গন্ধ পাইলে আমার রাহুলের রনকের দুই ছেলের খুব বেশি ভালো লাগে। ঘিটা নিয়ম থেকে বেশিও আমার রাহুলে যদি খায়, এক চামচে যখন ঘি ওই যাব, সেইখানে আমাদের দুই তিন চামচ লইব, তার বেশি ভালো লাগে। আর নাইলে তো ঘিটা তার আর খাওয়া পড়ে না, ঘি বাটার সকল তো খাওয়ার দরকার। থুর আর এখানে একটু লবণ দিয়ে এটা কিন্তু মাখাই আর বুঝছো। তারপরে ভিতরে একটু লবণের ব্যালেন্সটা ঠিক থাকে। আর আলি ফিটালির যদি লবণ দেওয়া হয় তো বাজা বড়া খাইতে যেমন ভিতরে একটা একদম ভালো লাগে না। কেউ সয়া পিস একটু বাজি লাইম, বাজিয়া তারপরে কোয়াশটাইন বাজবো। এই যে দেখো
দিতে পারবো আমার।
এই ছয় পিসেও হয়ে যাব, কারণ আমরা দুইজনে খাই মতো টুনা টুনিয়ে।
বিয়ার আগে ভাবতে জানিস কবে যে রাজার রাজার লগে একলগে থাক।
কবে যে বিয়া
ইয়ার পরে মনে হইল যদি মাঝখানে একটা কেউ থাকতো, এরপরে মাঝখানে হইলো পুরা পূর্ণ পূর্ণ সংসার হইল না। এখন যদি আরেকটা হয় পুরা ওটার সাইডে লাগতো, ফুল সংসার হয়েছিল।
ওটার সাইডে থাকতো,
আমার কিরকম মনে হয়।
তখন মনের তিন ওটার একখানা করে ঘর থেকে বাইর করিয়া শান্তিতে একটা ঘুম দিতাম। বড়াটাই হয়ে গেছে একদম। রান্নাঘরটা তোমার তাহলে দেখাই কেমন সুন্দর আমার রান্নাঘরের দৃশ্য। আমার রান্নাঘর, আমি যে রান্না করছি, একদিকে খাটছি আর একদিকে রাঁধছি, একবার দেখো আমার রান্নাঘর। ওখানে তার সব উপরে এত চানা রান্নাঘর। আসলে দুই তিন আইটেম রান্না করলে আর রান্নাঘরটা বেশি পড়ে। এদিকে সবজি খাটিয়ে যেটা সবজি রয়েছিল সবটি রাখছি, মানে বেতালা। তুমি দেন দেখতে সময় তো ও জায়গাটারে দেখো, মনে হয় না একদম পরিষ্কার সুন্দর। আজকে দুপুরের খাবার হইল আলু সোয়াবিনের তরকারি, লাবড়া, অল্প অল্প রান্না আমরা দুইজনে খাইতাম তো, খালি সোয়াবিন তরকারি বাচ্চারা খাইবো। এখানে মুগ ডাল করছি আর করছি দুই রকমের বাজা। ওটা হইল কি আমরা আজকের দুপুরবেলার খানি। ওখানে খাবার টেবিলটা আমি পুরা পরিষ্কার করছি। ও দেখো আমার ফুয়া আইছে হোমওয়ার্ক করতো, পাগল হয়ে গেছে। এখন তারা হোমওয়ার্ক করাইতাম এই গরমের মাঝে। খাওয়া দাওয়া ওই টাইম খাওয়া দাওয়া করিলেই রে বাবা, তারপরে করবো, বুঝে না। বেলা রাজাবাবুর থালা, এখানে দিছি সোয়াবিন তরকারি দিছি, লাবড়া দিছি, মুগ ডাল দিছি, দুই রকমের ভাজা দিছি, সাদা ভাত দিছি, লেবু দিছি, আর ও এক গ্লাস ফ্রিজের ঠান্ডা জল দিছি। এটাই লাগে আমার রাজাবাবুর দুপুরবেলার খানি। আর সেখানের মধ্যে দুইটা দুইটা থাল বাড়িয়া রাখছি, আমার দুইও ছেলেরে দিতাম সোয়াবিন তরকারি দি ভাত। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়া করিলে
ভাত তো খাইছি না, জুন নাই, দেখতে সুন্দর লাগে তরকারিটা, খাইতে হয়তো স্বাদ হইব।
নেও খাও। গরমের মধ্যে না কষ্ট করিয়া রান্না করছি, রান্না করিয়া সপ্তাহ শেষ করিয়া খাওয়া দাওয়া শেষ করিয়া যখন এখন তো ফ্যানের নিচে বইতে পারবো, তখন জানো বাইরে বাতাস টাতাস একটু দিয়া বেশ একটা জড়ি দিয়ে, মানে ওয়েদারটা একদম ঠান্ডা করে দিচ্ছে। এগুলো যদি আরো দুই ঘন্টা আগে থেকে করতে একটু আরাম পাইলাম না।